নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমি নিয়ে এসেছি একটা উপায় যেটা তেজপাতা দিয়ে করতে হবে। আর এই তেজপাতা দিয়ে এত শক্তিশালী উপায় করা যায় যে তোমরা নিজেরাই ভাবতে পারবে না। মাত্র কয়েকটি তেজপাতা আমাদের জীবনে যে এত কাজে লাগতে পারে তা তোমাদের অনেকেরই কিন্তু অজানা। তেজপাতা শুধু যে রান্নায় ব্যবহার হয় তা কিন্তু নয়, তেজপাতার মধ্যে লুকিয়ে আছে সুবিশাল শক্তি। একটা তেজপাতা আমাদের জীবন বদলে দিতে পারে, আমাদের নানা সমস্যার সমাধান করতে পারে। পারিবারিক সমস্যা, বাস্তুদোষ, সন্তানদের লেখাপড়া, অর্থকষ্ট, শারীরিক সমস্যা, রিলেশনশিপ, বিজনেস সংক্রান্ত, চাকরি সংক্রান্ত, অনেকের আছে সমস্ত ইন্টারভিউ দেওয়া হয়ে গেছে কিন্তু তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার আসছে না। অ্যাপয়েন্টমেন্ট লেটার আসলেও পরবর্তী যে প্রসেস সেগুলো বন্ধ হয়ে গেছে। এই সমস্ত কিছুর জন্য ধরো কোনো তোমাদের রিলেশনে কেউ তোমাদের সঙ্গে সম্পর্ক রাখছে না, কোনো বন্ধু, কিন্তু তুমি সেই বন্ধুকে পেতে চাও, বা প্রেম সংক্রান্ত সমস্ত কিছুই কিন্তু সমাধান হবে এই তেজপাতার সাহায্যে। কিন্তু এই উপায়গুলো করার জন্য একটা ভালো দিন আছে, একটা ভালো সময় আছে। সেই দিন আর সেই সময়তে যদি তোমরা করো তাহলে কিন্তু তোমাদের ইচ্ছা পূর্ণ হবেই হবে। আর সব কিছু কিন্তু পজিটিভ মাইন্ডে করতে হবে যে ইচ্ছা পূরণ হবেই। আর বন্ধুরা, তোমরা এই টেকনিক করার পরে, এই উপায় করার পরের দিনই কিন্তু ভাববে না যে আমার কেন এটা হলো না। হতেই পারে তোমাদের ইচ্ছা পূর্ণ হয়তো একদিনেই হয়ে গেল, তাহলে তো সেটা ভালোই। আর এই লেখালেখির জন্য তোমাদের নিতে হবে লাল কালির পেন, যেটা আমি দেখাচ্ছি। তো লাল কালির পেন দিয়ে বা চন্দন দিয়ে তোমরা লিখতে পারো, যেটা তোমাদের সুবিধা। আর যেটা বলছিলাম যে লেখালেখির ক্ষেত্রে কিন্তু তোমরা কখনোই এটা ভাববে না যে আজকে পূর্ণ হলো না মানে কালকে হবে না, এটা না, না কথাটা কিন্তু একদমই আনা যাবে না। সব সময় পজিটিভ আনতে হবে, পজিটিভ হবেই হবে, আজ হবে না কাল হবে, কাল হবে না পরশু হবে, কিন্তু হতেই হবে ইচ্ছা পূরণ। তো দেখো বন্ধুরা, তার জন্য নিয়ে নিয়েছি তেজপাতা বেছে বেছে। তেজপাতাগুলো কিন্তু একটু ভালো নিতে হবে। তো মানে ভালো বলতে ভাঙা, ফুটো বা ধরো মানে নোংরা বা ডান্ডি নেই, এগুলো এরকম হবে না। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ তেজপাতা নিতে হবে। তেজপাতার মধ্যে কিন্তু একটা দারুণ একটা অ্যারোমা আছে। তেজপাতা জ্বালানো কিন্তু এমনিতেই ভালো।
ঠিক আছে? দেখবে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা তোমরা যদি তেজপাতা জ্বালাও, মানে পুড়িয়ে দাও, তাহলে দেখবে তার মধ্যে থেকে একটা সুন্দর অ্যারোমা বেরোচ্ছে। তো বন্ধুরা, এই তেজপাতাই আমাদের জীবনকে পরিবর্তন করেও দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, তোমাদের যার যা ইচ্ছে তা কিন্তু এই তেজপাতার মধ্যে লিখতে পারো। এরকম ধরনের ছেঁড়া পাটা তেজপাতা কিন্তু একেবারেই নেবে না। আমি তোমাদের দেখানোর জন্য রাখলাম। দেখো এখানে বোটা আছে কিন্তু মাথাটা নেই, এরকম কিন্তু চলবে না। তো বন্ধুরা, আমি যেটা বলছিলাম যে এই ধরনের ফ্রেশ তেজপাতা নেবে, এই ফ্রেশ তেজপাতার মধ্যেই তোমাদের ইচ্ছেটা লিখতে হবে। তোমাদের যেটা ইচ্ছে, তোমাদের কারো প্রেম সংক্রান্ত, কারো আর্থিক সংক্রান্ত, কারোর বাস্তুদোষ, কারোর সন্তানের শরীর খারাপ বা মা বাবার শরীর খারাপ বা নিজের শরীর খারাপ, সন্তানের লেখাপড়া, সমস্ত কিছু তোমরা এই তেজপাতার মধ্যে লিখতে পারো ইচ্ছেটা। তবে হ্যাঁ, যেদিন লিখবে সেই দিন কিন্তু একটা ইচ্ছেই লিখবে। আমি সেই দিনটা তোমাদেরকে অবশ্যই বলে দিচ্ছি। যদি কারোর নজর দোষ লাগে তাহলে কিন্তু শনিবার দিন শুরু করবে। নজর দোষ, নিজের নজর দোষ বা বাড়ির নজর লেগেছে বা বাচ্চাদের নজর লেগেছে, তাহলে কিন্তু তোমরা শনি, রবি, সোম 3 দিন কিন্তু ইচ্ছেটা করবে। মঙ্গলবারে করলে মঙ্গল, বুধ, বৃহস্পতি 3 দিন লিখবে। 3 দিন একটা একটা তেজপাতার উপরে লাল কালি দিয়ে লিখবে, লিখে সেই তেজপাতাটা পুড়িয়ে দেবে। এরকমভাবে তোমরা তোমাদের সমস্ত ইচ্ছের কথা কিন্তু লিখতে পারো। আর দেখো আমি লাল কালি দিয়ে দেখাচ্ছি। এখানে সাপোজ আমি একটা ইচ্ছে লিখছি যে আমার মায়ের শরীর ভালো হয়ে যাক। দেখো আমি কিন্তু পজিটিভ একটা লিখেছি, এখানে কিন্তু কোনো না কথাটা লিখবে না। হ্যাঁ, ভালো হয়ে যাক আমার মায়ের শরীর। যদি সন্তানের হয় তাহলে সন্তান লেখাপড়ায় ভালো হোক, যদি অর্থের হয় তাহলে আমার ধরো চাকরি করছো তাহলে লিখতে হবে আমার স্যালারি ভালো হোক, বা ধরো তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার আসেনি তাহলে অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে আসুক, বা আমার বাস্তুদোষ ঠিক হয়ে যাক। এই সমস্ত কিন্তু লেখা লিখতে হবে। তোমাদের ইচ্ছে, যে ইচ্ছেটা খুব স্বাভাবিক ইচ্ছে, অবাস্তব ইচ্ছে কিন্তু তোমরা লিখলে পূর্ণ হবে না। তোমাদের যোগ্যতা অনুযায়ী সমস্ত ইচ্ছেগুলো লিখতে হবে। এইভাবে লিখে নিয়ে তোমাদেরকে এক জায়গায় রাখতে হবে, রেখে পুড়িয়ে দিতে পার। আর হ্যাঁ, এই যে লেখার পর যে পোড়া ছাইটা কিন্তু উড়িয়ে দিতে হবে। মানে ছাইটা কিন্তু যেখানে সেখানে ফেললে কিন্তু চলবে না, তার জন্য আমাদের একটা পাত্র নিয়ে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এইটা শুরু করবে যেমন ধরো অমাবস্যা থেকে, অমাবস্যা থেকে শুরু করলে পূর্ণিমা পর্যন্ত লিখবে। এবং পূর্ণিমার পরের দিনকে তোমরা কি করবে, পূর্ণিমার দিন রাত্রেবেলা বা পূর্ণিমার পরের দিনকে যে কোনো সময় এই তেজপাতা পুড়িয়ে ছাইটাকে ইউনিভার্সের উদ্দেশ্যে ছড়িয়ে দেবে, ফু দিয়ে দেবে। ফু দিয়ে দিলেই তোমাদের কিন্তু সকল ইচ্ছে, সকল মনোবাসনা কিন্তু তোমাদের পূর্ণ হবে, মানসিক শান্তি আসবে, আর্থিক দিক উন্নতি হবে, সমস্ত দিক থেকে তোমাদের উন্নতি হবে। সন্তানের লেখাপড়া যেটা তোমরা লিখবে সেটাই কিন্তু তোমাদের পূর্ণ হবে। তো দেখো তেজপাতাগুলো এইভাবে জ্বালিয়ে দেবে একটা দেশলাই কাঠির সাহায্যে। দরকার পড়লে একটা কর্পূর নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই জ্বলানোর জন্য। তবে বা কাগজ নিতে পারো, কোনো কাগজের সাহায্যে তেজপাতাগুলো জ্বালিয়ে দিতে পারো। আর ধোঁয়াগুলো সারা ঘরে ধোঁয়াগুলো দেবে, দেখবে তেজপাতার একটা অ্যারোমা থাকবে, একটা পজিটিভ ভাইব্রেশন আসবে, পজিটিভ মাইন্ড নিয়ে করবে। আর এই জিনিসটার টাইমটা যদি তোমরা পাচ্ছ তাহলে করবে রাত্রে 11টা 11 মিনিটে বা সকালে 11টা 11 মিনিটে, এটা হলো টাইম। আর দিন হচ্ছে অমাবস্যা থেকে শুরু করে পূর্ণিমা বা পূর্ণিমা থেকে শুরু করে অমাবস্যা, এইভাবে তোমরা পোড়াবে। দেখো এইভাবে পুড়িয়ে ধোঁয়াটা দেবে তোমরা। এটা একটা পদ্ধতি। আরও একটা পদ্ধতি আমি তোমাদের সামনে আনবো, তার আগে বলি তোমরা কিন্তু এটাও লিখতে পারো, যেমন ধরো নতুন বাড়ি খুঁজছো, সেক্ষেত্রে বাড়ি যাতে পেয়ে যায় সেই সমস্যাটাও কিন্তু তোমরা লিখতে পারো। মোট কথা তোমাদের যাবতীয় সমস্যা তোমরা লিখতে পারো। আর যেটা অমাবস্যা থেকে শুরু করবে পূর্ণিমা বা পূর্ণিমা থেকে শুরু করবে অমাবস্যা, প্রত্যেক দিন একটা করে তেজপাতার ওপর তোমাদের ডিজায়ারটা লিখবে, তোমাদের ইচ্ছেটা লিখবে। লিখে লিখে এইভাবে কোনো একটা গ্লাসে বা কোনো একটা কৌটোর মধ্যে ঢাকা দিয়ে রেখে দেবে তেজপাতাগুলো। তারপর তেজপাতাগুলো একসাথে পুড়িয়ে দেবে। পুড়িয়ে দিয়ে সেই যে ছাইটা পোড়াবে কিন্তু থালা বা কোনো পাত্রর ওপরে, পোড়ানোর পর সেই ছাইটাকে ফু দিয়ে উড়িয়ে দেবে ইউনিভার্সের উদ্দেশ্যে। দেখবে তোমাদের সমস্ত মনোবাসনা কিন্তু পূর্ণ হবেই হবে। সব কিছু পজিটিভ ভাইব্রেশন নিয়ে করবে, তাহলেই কিন্তু পূর্ণ হবে। আর কোনো কিছু করেই কিন্তু আজ করে কালকেই ফল পাবো সেই আশা কিন্তু করবে না। আর মনে মনে এটাও ভাববে না যে আমি এটা করলাম এটা তো হলো না, এটা ভাববে না। দেখবে ইউনিভার্স সত্যি তোমাদেরকে ফল দেবে। তোমরা এই উপায়গুলো করে দেখো। তেজপাতার উপরে তোমাদের মনের ইচ্ছে সমস্ত কিছু লিখে শুধু সেই ছাইটা ফু দিয়ে উড়িয়ে দাও, দেখো তোমাদের মনোবাসনা পূর্ণ হবেই হবে। তো বন্ধুরা, আমি নিজেও ফল পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা করে দেখো, তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক আর শেয়ার করবে।